প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা সকলে ভালো থাকলেও আপনারা এতদিন শুনছেন চরমোনাই এবং জামাতের আলোচনা, এবারে আর একটা আলোচনা করি। প্রিয় দর্শক, বিএনপির ব্যাপারে কিন্তু কেউ খেয়াল করতেছে না, কিন্তু বিএনপির ভিতরে এই মুহূর্তে ভয় চলতেছে, ভয়, জামানত বাজেয়াপ্তের ভয়। বারো তারিখ নিয়ে বিএনপি ভয়ে আছে, না জানি জামাতি ইসলাম সরকার গঠন করে। এই ভয়ে থেকেই ফখরুল সাহেব নির্বাচন কমিশনে গিয়া তিনি বলতাছেন যে জামাত ইসলামী বিকাশে বিকাশে টাকা দিতাছে সবাইরে, সুতরাং ঢাকার নতুন ভোটারদের কিংবা যে সমস্ত ভোটার ঢাকায় আসছে ওদের তথ্য চাই। মেন কথা, ফখরুল সাহেব ভয় পাইছে নির্বাচনে যে জামানত বাজেয়াপ্ত হয় কিনা, কারণ সবাই তো জামাত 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 ইসলামের একটা জোয়ার। আর ছাত্রদলও প্রবাসী ভোটকে ইস্যু কইরা, ব্যালটকে ইস্যু কইরা ওইখানে মব সৃষ্টি করতেছে নির্বাচন কমিশনের সামনে। কেন ভয়? ভয়টা কি জানেন? ওইটা আবার আরেক ভয় যে দ্বৈত নাগরিক যারা বিএনপির, যাদের একাধিক দেশের নাগরিকত্ব আছে, সেগুলি লুকায়া আপনার বিভিন্নভাবে ছলচাতুরি কইরা বিএনপির যে সমস্ত প্রার্থীরা দ্বৈত নাগরিক, ঋণ খেলাপি, তারা নির্বাচন করতে চাইতাছে, তাদের এই প্রার্থিতা যাতে বাতিল না হয় এবং সেটার জন্য প্রেশার ক্রিয়েট করার জন্যই একটা সুতা, এবং সেই সুতাটা হচ্ছে ব্যালট পেপার, সেটাকে কেন্দ্র করে ছাত্রদল নির্বাচন কমিশনের সামনে মব সৃষ্টি করতেছে। তারা অন্যদেরকে সামান্য কারণেই মব মব করে, কিন্তু তারা নিজেরাই এখন নির্বাচন সবচেয়ে বেশি তারাই কিন্তু চাইছে যে আমরা নির্বাচন চাই, কিন্তু তারাই এখন ভয়ে নির্বাচন কমিশনের সামনে গিয়ে মব করতেছে, হট্টগোল করতেছে। এবং ভয় কি, যাতে এদের প্রার্থিতা যাতে বাতিল না হয়, একটা প্রেশার তৈরি করা। আবার তারেক রহমান সাহেব একটা বক্তব্যে তিনি বললেন যে আমরা কৌশলের নামে গুপ্ত সুপ্ত ছিলাম না, প্রকাশ্যে ছিলাম। অথচ তিনি নিজেই লন্ডন থেকে আসছেন, তিনি নিজেই ছিলেন নির্বাসিত, অথচ তিনি আরেকজনের গুপ্ত সুপ্ত বলতাছে তার স্থানীয় পাতি নেতাদের মতো। এইভাবে আপনি একদিকে I have a plan, তারপরে এখন নির্বাচনের আগে এই ধরনের কথা বলছেন, ধন্যবাদ, কারণ আপনাকে মানুষ চিনতে পারছেন। এই বিষয়ে একটা কথাই বলি, শোনেন, আপনি নির্বাসনে কেন ছিলেন এটা তো অনেক অজুহাত দেন। নিজে যে নির্বাসনে ছিলেন, নিজে যে সাহসের সাথে দেশে রাজনীতি করতে পারেন নাই, এখন বলবেন যে এই কারণ, এই এই কারণ। আপনি যে কারণে নির্বাসনে ছিলেন, আপনারটা যদি জায়েজ হয়, আপনি লন্ডনে ছিলেন এতদিন, বাংলাদেশে যে ছিলেন না, তাইলে অন্যদের জেল জুলুম হইব, নানান কিছু সমস্যা, দেশের ভিতর একটা ফ্যাসিবাদ ছিল, আপনি কি এটা ভুলে গেছেন? নাকি আপনি আসলেই আপনি অনেক কিছু ভুলে গেছেন? তো সেই কারণে অন্য আপনার যদি নির্বাসনে থাকা যদি জায়েজ হয়, নির্যাতন নিপীড়ন, অতীতের যে তিক্ত ইতিহাস, যে জালিমের যে শাসন, সেই কারণে অন্যদেরও গুপ্ত থাকার সেই একই কারণ। সেই হিসেবে রাজনীতি শুধু বিরোধিতার জন্য নয়, বরং বিবেক খাটানোর মাধ্যমেই রাজনীতি, যে কমন সেন্স, আপনি নিজে আপনার দুর্বলতা আছে, আরেকজনের আরেক দুর্বলতা হয়তো আছে, নিজের দুর্বলতা রাইখা আরেকজনেরটা নিয়ে তামাশা করতেছেন, তাচ্ছিল্য করতেছেন, এটা রাজনীতি না। রাজনীতিতে একটু শ্রদ্ধাবোধ, সঠিক ইতিহাস তুলে ধরা, অন্যের কৃতিত্বকেও সম্মান জানানো, শ্রদ্ধা জানানো, এটাও একটা গুরুত্ব। অন্যদেরকে গুপ্ত বলতাছেন, আপনি কি জাস্টিফ কীভাবে আপনি এটাকে বিবেচনা করবেন যখন এই প্রশ্ন উঠবে যে আপনিও তো লন্ডনে আছিলেন, ওরা তো তাও গুপ্ত ছিল, একদিক থেকে ওরা তো দেশে ছিল, দেশে থেকে কাজ করছে, আপনি তো দেশেই ছিলেন না, আপনি তো দেশের বাইরে ছিলেন। এই প্রশ্ন যখন উঠবে তখন আপনার উত্তর কি? তখন কি কোনো যোগ্য উত্তর দিতে পারবেন নাকি শুধু পেঁচাইবেন? মনে হবে পেঁচাইবেন। তার চেয়ে এইসব করার দরকার কি? বরং সুন্দর কথা বলেন, I have a প্ল্যানের মতো কথাগুলি বলেন, সুন্দর, তাই না? এভাবেই সুন্দর রাজনীতি বিনির্মাণ হবে। কিন্তু এই গুপ্ত সুপ্ত বইলা অন্যরে তাচ্ছিল্য করবেন, এটা আসলে কোনো কথা হইতে পারে না। এটাও যেমন সত্য, তাইলে আপনারা আমরা সত্য কথা বলি যে আপনি লন্ডনে ছিলেন, দেশে ছিলেন না। ঈদের পর আন্দোলন, প্রত্যেকটা ঈদ আইছে বলছেন ঈদের পর দুর্বার আন্দোলন হবে, কিন্তু একটা আন্দোলন হয় নাই। তো এই জন্য এইসব দরকার নাই। আর এই যে নির্বাচন আপনারা চাইছেন, এখন নির্বাচন বানচালের যত কাহিনী, প্রবাসীদের ভোট, সেই ভোটের ব্যাপারে আপনাদের আপত্তি, কারচুপি হইছে, কারচুপি কারচুপি বন্ধের ব্যাপারে আপনারা বলেন, কিন্তু আপনারা বলতেছেন পোস্টাল ব্যালট বাদ করতে হইব, প্রবাসীরাও দেখুক যে এরা কেমন। এটা আসলে অন্যায়। এবং এইভাবে নির্বাচন চায়া যখন দেখছেন যে আপনাদের বিপক্ষে জোয়ারটা গেছে গা, হ্যাঁ, সারা বাংলাদেশ দাঁড়িপাল্লার জামাত ইসলামীর জোয়ার, তখন আপনারা একটার পর একটা বাহানা, একটার পর একটা সুতা আপনারা আছে। তো আসলে এ থেকে আপনারা যে যুক্তি দেন না কেন, মানুষ কিন্তু দেখতাছে যে আপনাদের জামানত হারানোর ভয় স্পষ্ট, এবং সেই ভয় থেকেই আপনারা এইসব করতেছেন, এটাই বাস্তব। তো প্রিয় দর্শক, আপনারাও জানিয়ে দিন এই বিষয়ে কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হুম।
আজকে এই পর্যন্তই। নারে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।